তাই সব আনিস ভাই।
ওয়াটারপ্রুফ যেখানে আমি বলেছি এটা আমাদের গ্যারান্টি আছে ওয়াটারপ্রুফের। এই দেখেন আমরা এই পানি দিয়ে দিচ্ছি, এখন আমরা টেস্ট যদি বলেন আমরা টেস্ট করে দেখাবো, তাও আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
কেন লাভবান হবে? ব্যবসা হলো হালাল, যদি সৎভাবে কেউ ব্যবসা করে কেন লাভবান হবে না? ভালো জিনিস আমরা দেওয়ার চেষ্টা করবো। প্রাইস তো অবশ্যই যারা আমাদের কাছে ব্যবসা করবে তারা অবশ্যই তাদেরকে একটা সুযোগ না দিলে সে ব্যবসা করতে পারবে না।
করতে পারবেন।
এর জন্য আমরা যখন কারখানা করেছি বিভিন্ন ডিলারশিপ, আমাদের যদি কেউ ডিলারশিপ নিতে চায়, কোনো শোরুমে যদি বিক্রি করতে চায়, তাদেরকে অবস্থান করে না দিলে তো ব্যবসা করতে পারবে না।
রাইট রাইট, করতে পারবে না,
তাকে যদি আমি সুযোগ দিই তাহলে আমার কাছ থেকে মাল নেবে না।
নেবে না।
বিজনেস ক্ষেত্রে যারা নেবে, ব্যবসায়িক ক্ষেত্রে যারা নেবে, শোরুমে যদি কেউ কিনতে চায় নেবে, তাদেরকে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে।
প্রচুর গাড়ি ভাই। এছাড়াও যারা 50 পিস, 100 পিস, 20 পিস, 10 পিস অর্ডার করবেন, অ্যাভেলেবেল নিতে পারবেন।
মনে হয় এক মাস, নিয়ারেবল 1 মান্থ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এর মধ্যে আমি যতদূর দেখতে পারছি, এর মধ্যে আমরা যে গাড়িগুলো বিক্রি করেছি, যারা আমাদের কাছে গাড়িগুলো নিয়ে অলরেডি অন the way আছে, সবাই স্যাটিসফাইড।
সেটি এইটাই শুরু করি, এটা দিয়ে শুরু করি, বলুন।
কোন দিকে আমরা শুরু করি, এই দেখেন লাইটটা, এই লাইটটা কিন্তু ওয়াটারপ্রুফ, যেহেতু এটা বাইরে থাকে। আমি যদি এটা যদি ওয়াটারপ্রুফ না দেই তাহলে হবে কি আপনারা জানেন, এটা আর্থিং হয়ে এটা শর্ট করে এটা নষ্ট হয়ে যাবে 2-1 দিনে।
কি বলেন,
কিন্তু আপনার এটা গাড়ি যে কয়দিন আপনার যদি অ্যাক্সিডেন্ট না হয়, কোনো কিছু না হয়, আপনার গাড়ি যে কয়দিন থাকবে ওয়াটারপ্রুফ যখন, আপনি এটা কোনো ডিস্টার্ব দিবে না। এক, তার চেক করতে সে যেভাবে চেক করবে আমরা তার সাথে এই করবো, কোনো সমস্যা নেই।
কি বলেন? Thank you very much Anis ভাই। আর এরাতে বলেন।
আপনি দেখেন যে টায়ারের যে বিটটা, আপনি যে কোনো গাড়িতে দেখবেন এই বিটটা আপনি পাবেন।
হ্যাঁ, 20টা, হ্যাঁ
টায়ারে 321 টাকা, মানে 210 টাকা
210 টাকা শুধু টায়ারেই বেশি।
শুধু একটা টায়ারে বেশি। এইটা 60 টাকায় পাওয়া যায়, আমরা দিয়েছি আপনার 130 টাকা।
স্বাভাবিকত যে জিনিসগুলো আছে।
স্বাভাবিকভাবে সেটা অনায়াসে উঠবে, আপনাকে কোনো ব্রেক পেতে হবে না।
হ্যাঁ,
আর এটা ইন্ডিয়ান, এই যে এটা KW, এই ফ্রকটা হলো ইন্ডিয়ান,
কোনটা ইন্ডিয়ান? এটা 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 এই দেশেরটা এইভাবে কি কেউ দেখায়?
দেখছেন? হ্যাঁ, একদম পুরা ইয়া।
আচ্ছা, ওটা হচ্ছে বেশি এটা হেভি ভাই। হ্যাঁ,
এটা প্লেট, এটা চেকার প্লেট।
আচ্ছা, এবার আমরা এটার ব্যাটারিটা যদি বলতেন আনিস ভাই।
ব্যাটারিটা সত্যিকার অর্থে এটা চায়না থেকে আমদানিকৃত।
হ্যাঁ,
পার্টি যে ব্যাটারি নিয়ে স্যাটিসফাই হয়েছে, যে গাড়ি যারা চালায় তারা জানে এই ব্যাটারিটা ভালো, উনি যেইটা চাবে সেইটাই আমরা দেবো।
অবস্থা আনিস ভাই
2 মাসের মধ্যে যদি তিনবারও প্রবলেম হয় আমরা সেটা চেঞ্জ করে দেবো, চেঞ্জ সাথে সাথে অরিজিনাল চেকার প্লেট একসাথ একদম আনা।
চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ। ওকে, মানে এটা পুরো কি এক, মানে একদম আনাম আনাম,
আপনি দেখেন এটা উঠান,
কোনো জোড়া নাই,
কোনো জোড়া নাই, দেখা গেছে ভেঙে যেতে পারে, এই যেতে পারে, খুব রিস্ক।
রিস্ক বেশি থাকে
আর আমাদের একটা ফুল চেসিস, কোথাও কোনো জোড়া
হয়ে গেছে। এই 4 বছরের মধ্যে কোথাও 8 বছর গ্যারান্টি দিব, সর্বোচ্চ 3 বছরের গ্যারান্টি দিলাম।
দিবে কিভাবে? সে তো জানি যে আমি ভেজাল করছি, সে ঠিক 8 বছর দিবে কিভাবে? আর আমি জানি আমি ভেজাল করি না, তা আমার 8 বছর যাবে না, যাবে কয় বছর?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে আনিস ভাই। এবার আমরা এই পাশে আর এই পাশে দেয়, দুই পাশে দেয়
এই পাশে আর এই পাশে দেয়। হ্যাঁ হ্যাঁ, তাহলে ও আপনাকে কিভাবে আপনি 8 বছর গ্যারান্টি দেবে?
গ্যারান্টি দিব। আচ্ছা, ঠিক আছে, thank you very much.
জানে যে এখান থেকে কি নিছি আর কি চলে, তারাই এসে ফিডব্যাক দিচ্ছে, ভাই আলহামদুলিল্লাহ আপনার এই গাড়িটা নিয়ে আমরা খুব হ্যাপি।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি কোয়ালিটি ট্রেডার্সে। যারা কোয়ালিটি ফুল Auto গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে নিতে চান, তাদের জন্য চমৎকার সুযোগ দিচ্ছে আমাদের আনিস ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ সকলের দয়া ভালো আছি।
সারা বাংলাদেশে কি আপনি হোলসেল প্রাইসে দিচ্ছেন?
অবশ্যই দিতে হবে। বিজনেস যখন ওপেন করেছি, কারখানা ওপেন করেছি, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকেই যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা অবশ্যই দিতে পারবো
ভাই? ব্যবসা করে লাভবান হওয়া যাবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। কেন লাভবান হবে? ব্যবসা হলো হালাল, যদি সৎভাবে কেউ ব্যবসা করে কেন লাভবান হবে না?
সম্ভব।
অবশ্যই সম্ভব।
আর ভাই আরেকটা কথা বলে দিই, ভাই নিজস্ব জায়গা, নিজস্ব জায়গার মধ্যে ভাই যেহেতু গোডাউন এবং এদিক দিয়ে হচ্ছে কি বলে কারখানা, সবকিছু কস্টিং কম, কস্টিং যেহেতু কম আপনাদেরকে কমেই দিতে পারবো, এটা আমরা আশা করি। আর আমিও আশা করি আনিস ভাইয়ের কাছ থেকে অন্য অন্য জায়গার তুলনায় ইনশাল্লাহ প্রাইসটা কমে দিবেন ভাইয়া।
ভালো জিনিস আমরা দেওয়ার চেষ্টা করবো। প্রাইস তো অবশ্যই যারা আমাদের কাছে ব্যবসা করবে তারা অবশ্যই তাদেরকে একটা সুযোগ না দিলে সে ব্যবসা করতে পারবে না, তাকে অবশ্যই সুযোগ দেওয়া হবে।
করতে পারবে না, রাইট
কারণ প্রত্যেকটা লোকেরই একজন, আমরা যখন কারখানা করেছি বিভিন্ন ডিলারশিপ, আমাদের যদি কেউ ডিলারশিপ নিতে চায়, কোনো শোরুমে যদি বিক্রি করতে চায়, তাদেরকে অবস্থান করে না দিলে তো ব্যবসা করতে পারবে না।
রাইট রাইট, করতে পারবে না,
তাকে যদি আমি সুযোগ দিই তাহলে আমার কাছ থেকে মাল নেবে না।
নেবে না।
বিজনেস ক্ষেত্রে যারা নেবে, ব্যবসায়িক ক্ষেত্রে যারা নেবে, শোরুমে যদি কেউ কিনতে চায় নেবে, তাদেরকে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে। আমার তারপর আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01707140379।
অবশ্যই অবশ্যই বলা যায়।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান। আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে ডিসকাস করে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারব।
Okay, thank you very much Anis ভাই। ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমার এই ঠিকানাটা হলো মান্ডা মুগদা, একদম মুগদা থেকে এসে মান্ডা আসবেন, মান্ডা বড়পাড়া, বড়পাড়া দুদুমিয়ার গলিতে আসলে আমার নাম জিজ্ঞাসা করলে আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, যে কোনো লোককে আপনাকে বলে দিবে।
বড়পাড়া, হ্যাঁ আনিস ভাই কোয়ালিটি ট্রেডার্স বললেই হবে ইনশাল্লাহ।
জি,
আর আমরা আজকে সরাসরি যেহেতু কারখানায় চলে আসছি, প্রচুর গাড়ি ভাই। এছাড়াও যারা 50 পিস, 100 পিস, 20 পিস, 10 পিস অর্ডার করবেন, অ্যাভেলেবেল নিতে পারবেন এবং সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন। গাড়ির কোয়ালিটি কি এবং গাড়ির সাথে কি কি থাকছে আমরা সব কিছু জানবো। ভাইয়া বলেন আপনার গাড়ির কোয়ালিটিগুলো কেমন একটু যদি বলতেন।
আসলে এই সত্যিকার অর্থে বাংলাদেশে এটা 15 থেকে 20 বছর চলতেছে।
আচ্ছা
যে এই শ্রেণীতে আমি ব্যবসায় আসছি আমার মনে হয় এক মাস, নিয়ারেবল 1 মান্থ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এর মধ্যে আমি যতটুকু দেখতে পারছি, এর মধ্যে আমরা যে গাড়িগুলো বিক্রি করেছি, যারা আমাদের কাছে গাড়িগুলো নিয়ে অলরেডি অন the way আছে, সবাই স্যাটিসফাইড।
স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
যারা স্যাটিসফাইড হওয়াটাই আমি বুঝতে পারছি যে আমি তাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি।
দিতে পারতেছেন। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, আমাদের এই গাড়িতে আমরা যেসব জিনিস ইউজ করতেছি, এই মার্কেটে সবচেয়ে ভালো যে জিনিসটা আমার নিজের হাতে আমি ক্রয় করে আমার এটা লাগাই।
ওইটাই দিচ্ছেন, এইটাই শুরু করি, এটা দিয়ে শুরু করি, বলুন
আপনি প্রথম থেকে আমরা শুরু করি। এই দেখেন লাইটটা, এই লাইটটা কিন্তু ওয়াটারপ্রুফ, যেহেতু এটা বাইরে থাকে। আমি যদি এটা যদি ওয়াটারপ্রুফ না দেই তাহলে হবে কি আপনার জানেন, এটা আর্থিং হয়ে এটা শর্ট করে এটা নষ্ট হয়ে যাবে দুই একদিনে।
কি
কিন্তু আপনার এটা গাড়ি যে কয়দিন আপনার যদি অ্যাক্সিডেন্ট না হয়, কোনো কিছু না হয়, আপনার গাড়ি যে কয়দিন থাকবে ওয়াটারপ্রুফ যখন, আপনি এটা কোনো ডিস্টার্ব দিবে না। এক।
কি বলেন?
এটাতে পানি দেওয়া যাবে?
হ্যাঁ
কি বল ভাই, পানি দেওয়া যাবে তাহলে ভাই?
অবশ্যই দেওয়া যাবে।
পানি কিন্তু আইসা পড়ছে আনিস ভাই।
ওয়াটারপ্রুফ যেখানে আমি বলেছি এটা আমাদের গ্যারান্টি আছে ওয়াটারপ্রুফের। এই দেখেন আমরা এই পানি দিয়ে দিচ্ছি, এখন আমরা টেস্ট যদি বলেন আমরা টেস্ট করে দেখাবো, তাও আমরা দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ কি কোন ভাই?
হ্যাঁ, কারণ
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনারা এইভাবে যারা আসবেন, আমি বলি আমরা তো জাস্ট দেখাইলাম, আপনারা আসবেন, আপনারা ঠিক এইভাবে টেস্ট করে নেবেন, কোনো সমস্যা আছে আনিস ভাই?
না কোনো সমস্যা নেই, তার চেক করতে সে যেভাবে চেক করবে আমরা তার সাথে এই করবো, কোনো সমস্যা
চেক করে নিব। Thank you very much Anis ভাই। আর মানে হচ্ছে এটা কোয়ালিটি ফুল, আপনি বৃষ্টিতে ভিজবে, রোদে পড়বে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
হবে না, কোনো সমস্যা হবে না।
তার মানে আমরা সামনে থেকে শুরু করলাম। এবার আমরা টায়ারে আসি ভাই, এটাতে বলেন।
আপনি দেখেন যে টায়ারের যে বিটটা, আপনি যে কোনো গাড়িতে দেখবেন এই বিটটা আপনি পাবেন না, না এটা সবচেয়ে এক্সপেন্সিভ, কেউ লাগায় না।
হ্যাঁ বিশটা, হ্যাঁ এটা পাওয়া যাবে না। আচ্ছা
অন্যান্য টায়ারের চাইতে এই টায়ারের 70 টাকা বেশি।
70 টাকা,
তাহলে তিনটা টায়ারে 321 টাকা, মানে 210 টাকা
210 টাকা শুধু টায়ারেই বেশি।
শুধু একটা টায়ারে বেশি। এইটা 60 টাকায় পাওয়া যায়, আমরা দিয়েছি আপনার 130 টাকা।
আরে বাবা রে বাবা, এত ডিফারেন্স।
তো প্রত্যেকটা জিনিসে আমাদের মোটরটা মার্কেটের দাম আছে 10,200 টাকা, আমরা কিনেছি 11,800 টাকা দিয়ে।
আচ্ছা কারণটা কি ভাই?
কারণ এই গাড়িটা যদি আপনি কোয়ালিটিফুল মোটর না দেন, আপনি ঢাল দিয়ে উঠতে যাবেন, সেটা উঠবে না। এটা আপনি আল্লাহর ইচ্ছা বাংলাদেশের যত বড় ওই ব্রিজ বলেন যাই বলেন, স্বাভাবিকভাবে সেটা অনায়াসে উঠবে, আপনাকে কোনো বেগ পেতে হবে না, না কোনো বেগ পেতে হবে না।
স্বাভাবিকত যে ব্রিজগুলো আছে, হ্যাঁ কোনো ব্রেক পাইব না। আচ্ছা এবার আমরা আসি একটু স্পোকগুলোতে যদি বলেন ভাই।
আপনি দেখেন 2 সুতা স্পোক এবং ডাবল হাফ,
এই যে দেখেন, আরে বাবা দেখছেন
ডাবল হাফ ইয়া। আর এটা ইন্ডিয়ান, এই যে এটা কেডাব্লিউ, এই ফ্রকটা হলো ইন্ডিয়ান কেডাব্লিউ।
কোনটা ইন্ডিয়ান? এটা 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 এগুলো তো এগুলো সব কোয়ালিটি ফুল।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আপনার কোয়ালিটিফুল, প্রত্যেকটা জিনিস কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এটাতে আসি, এটা ভাই
এই ফ্রকটা আপনি দেখেন, এটাও কত হেভি আপনি দেখেন।
বাবা রে বাবা,
হ্যাঁ, এবং আমাদের সেটিং যে করে খুব অভিজ্ঞ সেটিং, মানে আপনার খুব এক্সপার্ট, প্রত্যেকদিন তার 8-10টা গাড়ি প্রত্যেকদিন সেটিং করে, খুবই এক্সপার্ট।
খুব এক্সপার্ট। আচ্ছা আচ্ছা
মানে যারা আপনার গাড়িটা নিয়ে কোনো কিছুর জন্য আপনার সাময়িক নিয়ে কোথাও যেতে হবে না, আপনি অনায়াসে চালিয়ে খেতে পারবেন।
আচ্ছা আনিস ভাই, এটা গ্যাস কত? এই যে
এটা হলো 20 গ্যাস, সেটা কেউ দেয় না। এইটার 20 গ্যাস, আপনি গ্যাসটা দেখাই দিই, এখানেই আছে আমাদের।
মানে এর কালার করা সারা যেটা আছে এর অবস্থা ওইটা দেখা দিবেন।
হ্যাঁ হ্যাঁ একদম, জি জি জি,
দেখেন কি অবস্থা করতেছে। সরাসরি আমরা কারখানায় আসছি এবং কারখানায় র অবস্থায় এই যে গ্যাসের এটা একটু দেখাই দিই, ধরেন ভাই এই যে শীটটা দেখছেন, এইভাবে কি কেউ দেখায়?
এটা সরান, এই দেখেন, দেখছেন? হ্যাঁ একদম পুরাই।
আচ্ছা এইভাবে কিন্তু কেউ দেখায় না সহজে।
এই দেখেন, এই যে মার্গারটা আমরা বানাচ্ছি, এটা হলো আপনার অবস্থা দেখছেন,
আর এটা তো অনেক, ওটা হচ্ছে বেশি এটা হেভি ভাই। হ্যাঁ
এটা প্লেট, এটা চেকার প্লেট, অরিজিনাল চেকার প্লেট দিয়ে আমরা মার্কেট বানাই, যে অন্য সচরাচর শিট দিয়ে কেউ বানায় ফেলে, আমরা কিন্তু সেটা দেই না।
বাবা রে বাবা অনেক হেভি, ওটা করেন না,
না না, কোনো জিনিসে আমরা কম্প্রোমাইজ কোনো কিছুই নাই,
মানে কোয়ালিটিতে কোনো ছাড় নাই, কোনো প্রকার ছাড় নাই।
কোয়ালিটিতে কোনো ঘাটতি নাই।
আচ্ছা এবার আমরা এটার ব্যাটারিটা যদি বলতেন আনিস ভাই।
ব্যাটারিটা সত্যিকার অর্থে এটা চায়না থেকে আমদানিকৃত।
হ্যাঁ
পার্টি যে ব্যাটারি নিয়ে স্যাটিসফাই হয়েছে, যে গাড়ি যারা চালায় তারা জানে এই ব্যাটারিটা ভালো, উনি যেইটা চাবে সেইটাই আমরা দেবো, কোনো সমস্যা নেই, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওইটা নিয়ে কোনো সমস্যা নাই।
উনি যদি বলে আমাকে বিভিন্ন ধরনের কোয়ালিটি, মানুষ মার্কা আছে, ডয়াডো আছে, হ্যাঁ ডিসি ডিসি, সে যেইটা চায় আমরা সেই ব্যাটারি দিয়ে আমরা দেবো।
আচ্ছা, তাহলে যেটা বলো ওইটাই। আর গ্যারান্টির ক্ষেত্রে কি অবস্থা আনিস ভাই?
2 মাস, 2 মাসের মধ্যে যদি তিনবারও প্রবলেম হয় আমরা সেটা চেঞ্জ করে দেবো, চেঞ্জ সাথে সাথে চেঞ্জ।
চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ। ওকে, এবার আমরা আসি একটু এই রাতে চেসিস আসি। এটা আনিস ভাই
আপনি দেখেন এটা হলো 18 গ্যাস, এটা হলো পুরোটা হলো 18 গ্যাস, এবং এটা হলো checker plate, original checker plate, একসাথ একদম আনা।
18 গ্যাস, মানে এটা পুরো কি এক, মানে একদম আনাম আনাম,
আপনি দেখেন এটা উঠান,
কোনো জোড়া নাই।
কোনো জোড়া নাই,
ও আচ্ছা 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 আচ্ছা,
কোনো জোড়া নাই। আপনি এই বডিটা, আমাদের এই চেসিসটা হলো 16 গ্যাস, এই গলাটা হলো 14 গ্যাস, যেটা অন্য কেউ দেয় না।
14 গ্যাস। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক হেভি, কারণ এই গলাটা যদি হেভি না হয় তাহলে গাড়ির কিন্তু অনেক সময় দেখা গেছে ভেঙে যেতে পারে, এই যেতে পারে, খুব রিস্ক।
রিস্ক বেশি থাকে।
আর আমাদের একটা ফুল চেসিস, কোথাও কোনো জোড়া।
আচ্ছা,
8 বছরে যদি আমার এই চেসিসে কোনো প্রবলেম করতে পারে, সে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তার 8 বছর
8 বছর। আমি কিন্তু এই লাইভের বছর প্রায় 4 থেকে বছর অলমোস্ট হয়ে গেছে। এই 4 বছরের মধ্যে কোথাও 8 বছর গ্যারান্টি দিব, সর্বোচ্চ 3 বছরের গ্যারান্টি দিলাম।
দিবে কিভাবে? সে তো জানি যে আমি ভেজাল করছি, সে ঠিক 8 বছর দিবে কিভাবে? আর আমি জানি আমি ভেজাল করি না, তা আমার 8 বছর যাবে না, যাবে কয় বছর?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে আনিস ভাই। এবার আমরা আসি একটু জ্বালাই আসি। আনিস ভাই, জ্বালাই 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 জ্বালাই,
কোনটায়? হ্যাঁ, আমার এই দেখেন, আপনি এই দেখেন এখানে এক side, 2 side, 3 side, মানে চতুর্দিক দিয়ে ঝালাই, চারপাশ দিয়ে, কারণ
মানে চার পাশ দিয়া। অনেক সময় তো আমরা দেখি যে বিভিন্ন এই পাশে আর এই পাশে দেয়, দুই পাশে দেয়,
এই পাশে আর এই পাশে দেয়। হ্যাঁ হ্যাঁ, তাহলে ও আপনাকে কিভাবে আপনি 8 বছর গ্যারান্টি দেবে?
গ্যারান্টি দিব। ঠিক আছে, thank you very much. যাই হোক, এটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় তখন তো কিন্তু গ্যারান্টি দিতে কি নাই, ভয় নাই।
জি, ও আপনি আর একটা দেখেন, এই যে এইটা মানে হিট প্রুফ, হিট প্রুফটা আমরা দিয়েছি 6 ইঞ্চি, মানে 6 মানে মোটা আর কি, 6 মিলি, 6 মিলি মোটা, যেটা আমার মনে হয় কেউ যদি ঘরের চালেও ইউজ করে এত মোটা ইউজ করে না।
হিট প্রুফটা, হ্যাঁ হিট প্রুফটা 6 ইঞ্চি, 6 মিলি মেবি, 6 মিলি, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে।
হ্যাঁ, আবার দেখেন, আপনি দেখেন, এরপরে দেখেন এই যে এইটা পর্দাটার ভিতরে ফুল রেক্সিন দিয়ে কিন্তু আমাদের আবার ডাবল রেক্সিন দিয়ে করা।
পর্দাটা ডাবল রেক্সিন, যাইতে পারতেছি না যে।
আমাদের এইটা দেওয়ার দরকার ছিল না, কিন্তু আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা একটু আমরা এই পাশে যাই।
হ্যাঁ, ওই দেখেন এটা রেক্সিন, হ্যাঁ ফুল
এই যে, ও বাবা রে বাবা, মানে এটা হচ্ছে ঘটনাটা কি হয়েছে বলি, অনেক সময় বৃষ্টি এলে কি হয়, ওই যে পর্দার পানি হাতে লাগে না, তখন কিন্তু ভিজে। এটা কিন্তু দেখলাম যে ও ভিজার সম্ভাবনা নাই,
না, পর্দা থেকে অনেক সময় পানি গায়ে ওপর, এই ফোমটায় ওই পানিটা চুষে রাখবে, আপনার গায়ের পানি পড়বে না।
গায়ে পড়ে, ওইটাই বলতেছিলাম ভাই। বাহ দারুণ, ঠিক আছে, ওকে। যাই হোক, আমরা কিন্তু এখানে বিভিন্ন কালারের, এবং যারা কালার নিয়ে টেনশন করতেছেন কালার কোনো সমস্যা নাই। আর আপনারা কালার যদি অর্ডার করতে চান যে আমারে 10 পিস দিবেন লাল, 10 পিস দিবেন কি বলে ব্লু কালার অথবা পাতা কালার, যেই কালারই বলেন আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না না, হ্যাঁ, যে যেটা চাবে।
আর কোয়ালিটিগুলো বোঝার জন্য আমি রিকোয়েস্ট করবো সরাসরি আসেন, এগুলো আইসা নিজেরা দেখেন, ভিজিট করেন, অন্য অন্য জায়গার তুলনায় কম্পেয়ার করেন, তখন কিন্তু আপনি প্রোডাক্টের কোয়ালিটিগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকটা কথা বলে দেই, এগুলো মোটরটা যদি বলি আমরা, মোটরটার ব্যাপারে যদি আনিস আপনি বলেন একটু, মোটরগুলো কেমন দিচ্ছেন আপনি,
মোটরটা হলো জেআর কোম্পানির। যারা এই গাড়ি সচেতন ব্যবহার করে তারা জানে যে জেআর কোম্পানিটা কী।
কেমন? হ্যাঁ,
আর এটা জেআর কোম্পানি, তাও আমরা দিচ্ছি 1200 এম্পিয়ারের, নট 1000 এম্পিয়ারের, 1200 এম্পিয়ারের দিচ্ছি, যেটা আপনার বাংলাদেশের সচরাচর যতগুলো ব্রিজ আছে যা আছে বাংলাদেশে যেটা আমরা অ্যাভেলেবেল উঠবে, আপনাকে নিয়ে কোনো টেনশন নেই।
1000 না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল উঠবো, ঘোড়ার মতো হতে ভাই, ঘোড়ার মতো, ঘোড়ার মতো দৌড়াই তুইব খালি।
আপনি যারা আমাদের এই গাড়িটা ইউজ করতেছে ওই ব্যক্তিরাই জানে যে এখান থেকে কি নিচে আর কি চলে, তারাই এসে ফিডব্যাক দিচ্ছে, ভাই আলহামদুলিল্লাহ আপনার এই গাড়িটা নিয়ে আমরা খুব হ্যাপি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই।
এবং যারা আমাদের নিয়ে ব্যবসা করবে আমরা চাচ্ছি তারাও জানি ওই জনগণকে দিয়ে তারাও হ্যাপি হয়।
আচ্ছা আমি কি বলি আনিস ভাই, এই গাড়ি নিয়ে আপনি কি চান যে আপনার জন্য দোয়া করুক নাকি আপনারা কেউ গালি দেখ, কোনটা চান?
আসলে প্রত্যেকটা সচেতন ব্যক্তি সে যদি চিন্তা করে যে আমি বিজনেসটা করে আমি মানুষের কাছে দোয়া চাই, তাহলে ওইটাই আমারও চাওয়া যে সম্ভব।
সম্ভব, কিন্তু সম্ভব, সম্ভব,
অবশ্যই সম্ভব, সম্ভব না কেন? আপনার যদি চিন্তা করেন যে আমি সবই নিজে ব্যবসা করব, অন্য কী করবো, তাদের ব্যবসা বেশি দিন টিকবে না।
ঠিক না? রাইট
আর আমি যদি কেউকে একটা গাড়ি দিই, সে যদি ভালো দেখে যে এই গাড়িটা নিয়ে আসে, ও দশজনকে ওই বলবে, তখন এটা অটোমেটিকলি আমার সেল হবে।
আবার বলবে, রাইট
তা আমি ওইটা রক্ষা করার জন্য সবসময় করি।
রাইট, thank you. আমি আর সহজ ভাষায় বলি, আপনি কিন্তু এই প্রোডাক্টের কোয়ালিটি দুই নাম্বার দিয়ে 10 টাকা লাভ করতে পারবেন, এবং আপনি 1 নম্বর প্রোডাক্টের কোয়ালিটি দিয়েও কিন্তু 10 টাকা লাভ করতে পারবেন। তাহলে আপনি কেন 2 নম্বর প্রোডাক্ট দিবেন? এটা হচ্ছে আমার বলা।
আরও একটা মজার বিষয়, আর এরপরে যে গাড়িগুলো করব, আমাদের এই গাড়িগুলোতে আমরা চাচ্ছি একটা সফটওয়্যার দিয়ে দেবো যাতে গাড়ি কোথাও যেন চুরি না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চুরি হওয়ার সাথে সাথে আমাদের সফটওয়্যারে আসবে, আমরা তাকে ফলো করে দেবো যে আপনার এই গাড়ি চুরি হচ্ছে, আপনার গাড়ি আপনার গাড়ির কাছে যান। এই ডিভাইসটা আমরা এখানে রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের যে গাড়ি নিবে, আমাদের একটা ডিভাইস থাকবে, এই ডিভাইসটা আমরা এমন একটা জায়গায় সেট করে দিব কেউ জানবে না।
আচ্ছা আচ্ছা
যখনই আমাদের এই গাড়িটার ব্যাটারি ধরবে, আমি জানবো, আমার কাছে মেসেজ আসবে আমার ব্যাটারি চুরি হচ্ছে। আমরা মালিককে ফোন করে বলে দেবো আপনার ব্যাটারি চুরি হচ্ছে, আপনার তাড়াতাড়ি যান। আর এই গাড়ি নিয়ে যদি কেউ চুরি করে পানির ভিতরেও যায়, আমরা বলে দিতে পারবো আপনার পানির ভিতরে গাড়ি আছে, আপনার পানির ভিতরে যান।
আচ্ছা, ঠিক আছে, thank you very much.
এই ডিভাইসটা আমরা রেডি করতেছি, এটা আসছে।
ওইটা আসতেছে। ওকে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমরা এই পাশে অলরেডি কিছু গাড়ি রেডি হয়ে গেছে, একেবারে র অবস্থায় আছে। এই যে ভাইরা কিভাবে কি করে একদিন দেখেন, এগুলো কিন্তু আরো কিন্তু কিভাবে জানি ভাই ঘষা মাজা হইব, পুটিং দেওয়া হয়েছে।
এটা হলো পুটিং বলে, হ্যাঁ এই পুটিংটা দিয়েছি, তারপরে ঘষবো, ঘষার পরে আমরা রং করব।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ফিজিক্যালি এসে এই গাড়িগুলো নিতে চান সারা বাংলাদেশে। আপনারা বাংলাদেশের 64 জেলাতে একেবারে হোলসেল প্রাইসে কারখানা থেকে নিতে পারবেন। আমরা সবগুলো গাড়ি অলরেডি দেখাইছি, প্রাইসটা বলে দিব। তাহলে গাড়িগুলো প্রাইসটা আমরা বলে দিই আনিস ভাই।
এই প্রাইসটা যদি আমাদের কাছে কমপ্লিট নেয় ব্যাটারি সহ, তাহলে 76,000 টাকা পড়বে।
ব্যাটারি সব 76,000 টাকা
আর যদি কোনো ব্যক্তি ব্যাটারি ছাড়া নিবে তাহলে 49,000 টাকা পড়ে।
ছাড়া
আপনার Business 99 থেকে যদি কেউ আমাকে ফোন দেয়, আমি সেই সুবাদে আপনার সম্মানে আমরা 1,000 টাকা করে কম রাখবো, 48,000।
48,000।
আর ওটা 76,000 থেকে 1,000 টাকা কম রাখবো, 75,000।
Okay, thank you very much. 75,000। Okay, thank you very much Anis ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনিস ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সবার সুস্থ কামনা করে আমি এখানে শেষ করছি। ওকে, ধন্যবাদ সবাইকে।